আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মলা মাছের মাথা ভাজা ভাজা মুচমুচে বানাবো। সবাই তো মলা মাছের মাথা ফেলে দেন, আজকে মলা মাছের মাথা আমি রান্না করব। কিছু পেঁয়াজ কুচি নিয়েছি বেশি করে, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া ভালো করে দিয়ে লবণ স্বাদ মতন, তারপর তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নেব। যত বেশি মাখিয়ে নেবে তত বেশি টেস্ট লাগবে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, তখন দিয়ে দেব মশলাগুলো, দিয়ে দেব উপকরণগুলো, মলা মাছের মাথা, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে ভালো করে চুলায় অল্প আছে ভালো করে ভেজে নেব, যাতে করে লড়াচড়া করে দেব, আবার উল্টে দেব, মিশিয়ে নেব ভালো করে। পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হবে, তখন আবার দিয়ে দেব ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে ভালো করে আবার ভাজা ভাজা করে নেব। সবাই তো মলা মাছের মাথা ফেলে দেয় অনেকে, তাই আমি ফেলে না দিয়ে আজকে একটা রেসিপি বানালাম। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল গরম গরম ভাতের সাথে খেতে। আপনারা সবাই এটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।